বাংলাদেশ দল নাকি রংপুর রাইডার্স? প্রশ্ন এখন nurul Hasan shohan। গত আসরে রানার্স আপ হওয়া Bangladesh Australia top and T20 টুর্নামেন্টে এবার নুরুল হাসান সোহানের নেতৃত্বে খেলবে বাংলাদেশ এ দল। লক্ষ্য একটাই, ট্রফি জয়। জাতীয় দলের হয়ে শ্রীলঙ্কা সফরে আগ্রহ না দেখানো nurul Hasan shohan, ঘটনাটা কি সত্যি নাকি কোনো গুঞ্জন? মিরপুর সংবাদ সম্মেলনে নির্বাচকদের করলেন ভুল প্রমাণ। টানা দ্বিতীয়বার গ্লোবাল সুপার লিগে অংশগ্রহণ করেছিল রংপুর রাইডার্স। প্রথম আসরে বিপিএলের দলটি গ্লোবাল সুপার লিগে চ্যাম্পিয়ন হলেও দ্বিতীয়বার শিরোপা ধরে রাখতে পারেনি কাজী নুরুল হাসান সোহানের দল। গুঞ্জন উঠেছে গ্লোবাল সুপার লিগে খেলার জন্য জাতীয় দলের হয়ে শ্রীলঙ্কা সফরে যেতে আগ্রহ দেখাননি সোহান। ধারাবাহিক পারফরমেন্স থাকা সত্ত্বেও সোহানকে বাদ দিয়ে শ্রীলঙ্কা সফরের জন্য স্কোয়াড ঘোষণা করেছিল নির্বাচকরা। কিন্তু গুঞ্জন ছড়ায় সোহান ইচ্ছে করেই জাতীয় দলের পরিবর্তে রংপুর রাইডার্সের হয়ে গ্লোবাল সুপার লিগে খেলার আগ্রহ প্রকাশ করেছেন। এ নিয়ে সংশ্লিষ্টরা কেউ মুখ না খুললেও মিরপুর সংবাদ সম্মেলনে বলেন, এটা গুঞ্জন ছিল, আমি নাকি গ্লোবাল টি-20 খেলব বলে জাতীয় দলে ছিলাম না। কথাটা একেবারে সত্য নয় বলে স্বীকার করেন Sohan. Australia top and T20 টুর্নামেন্টে অধিনায়ক নুরুল হাসান সোহানের নেতৃত্বে বাংলাদেশ এ দল টুর্নামেন্টের প্রথম ম্যাচ 14 আগস্ট পাকিস্তান এ দলের বিপক্ষে মাঠে নামবে। তাদের লক্ষ্য ট্রফির দিকে। Australia top and T20 টুর্নামেন্টে পাকিস্তান এ দল, নেপাল জাতীয় দল, বিগ ব্যাশের কয়েকটি দল অংশগ্রহণ করবে।